নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের মে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, ব্যবসা, কর্মজীবন, প্রেম ভালোবাসা, শিক্ষা, কেরিয়ার, সমস্ত কিছু আলোচনার আগে আপনাদের বলে রাখি, এই যে ভিডিওটি দেখছেন এটি একটি জেনারেল প্রেডিকশন। ইন্ডিভিজুয়ালি কোনো প্রেডিকশন জানার আগ্রহ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দু হাজার পঁচিশ সালের মে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে আপনার সিদ্ধান্তে সঠিকতা থাকবে। নতুন ব্যবসার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, পেশায় সাফল্য আসবে, পারিবারিক বিবাদ শেষ হবে। বারো থেকে তেরোই মে সময়টি ভালো যাওয়ার সম্ভাবনা নেই। রাগে রাগের আধিক্য থাকতে পারে। চোদ্দ তারিখ থেকে সময় আবার অনুকূল আসবে। আপনার জীবনসঙ্গীর সহায়তায় আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী হতে পারে। তেইশ এবং চব্বিশ তারিখে অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। কাজ নিয়মিতভাবে পরিচালিত হবে। মাসের এই মাসে কর্মীদের সাথে আপনার সমস্যা হতে পারে। যাই হোক, এবারে আসি বিস্তারিত আলোচনায়। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে আপনি নিশ্চিত সময়ের মধ্যে সুস্থ থাকার আশা করতে পারেন, কিন্তু এই মাসে আর্থ্রাইটিসের মতো দীর্ঘস্থায়ী রোগ, পেট ফাঁপা, পাচনতন্ত্রে অতিরিক্ত গ্যাসের মতো অনিয়মে ভুগছেন এমন ব্যক্তিরা এই মাসে অনেকটাই কষ্ট পাবে। এছাড়াও এই মাসে এই কর্কট রাশির জাতক বা জাতিকারা অশ্ব, যাকে বলি আমরা পাইলস, আমাশা, পেটের ভেতরে কোনো আলসার, দুর্ঘটনা, ব্লাড প্রেশার এবং যে কোনো ভারী বস্তুর আঘাত থেকে স্বাস্থ্যের যে কোনো সমস্যা দেখা দিতে পারে। সাবধানতা এবং যোগব্যায়াম এবং ডাক্তারের পরামর্শই এই প্রতিকূলতা থেকে অনেকটাই আপনাকে মুক্তি দিতে পারে এবং সুস্বাস্থ্যের অধিকারী আপনি হতে পারেন। দু হাজার পঁচিশ সালে মে মাসে আপনার পরিবারের কল্যাণের ক্ষেত্রে এই মাসে আপনার সন্তানের কারণে আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও ভ্রমণের ক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন, গুরুজনদের সঙ্গে ঝামেলায় জড়াতে পারেন। সম্পত্তির ব্যাপারে আইনের দ্বারস্থ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। সামাজিক মর্যাদা, আপনার নিচের কেউ আপনার জন্য ভালো কাজ করবে এটার স্পষ্ট সম্ভাবনা রয়েছে। এছাড়াও সদস্য বাড়ির বা পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক বা পারস্পরিক সম্প্রীতির কারণে পারিবারিক পরিবেশ বেশ মনোরম থাকবে। আর্থিকভাবেও আপনারা সবাই বেশ ভালো ফল আশা করতে পারেন। এরপরে আসি দু হাজার পঁচিশ সালের মে মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শিক্ষা ও কর্মজীবনের রাশিফল অনুসারে এই মাসে শুভ নক্ষত্রের কারণে আপনার শিক্ষাগত সম্ভাবনার ক্ষেত্রে বিশেষভাবে অনুকূলে নেই। বাস্তবে আপনার বেশিরভাগের জন্যই সকল পরীক্ষার ফলাফল প্রত্যাশার চেয়ে কম হবে। আপনাদের বেশিরভাগই আপনার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অনেক সংগ্রাম করতে হবে, তবুও আপনি খুব বেশি সাফল্য পেতে সক্ষম হবেন না। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের আগে থেকেই অতিরিক্ত প্রশিক্ষণ নেওয়া উচিত, কারণ এটি আপনার প্রচেষ্টার ফলাফল নির্ধারণের কারণ হতে পারে। খেলাধুলার সঙ্গে যুক্ত জাতক জাতিকারা এই মাসে কোনো বড় সুযোগ বা সম্মান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসা ও চাকরির রাশিফল অনুসারে এই মাসে আপনার কেরিয়ারের অগ্রগতির জন্য আকর্ষণীয় সম্ভাবনা তৈরি হতে চলেছে। কাজের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি সাফল্যের জন্য সহায়ক হবে। আপনি ব্যবসায়িক দক্ষতার সাথে কর্মমুখী হবেন, তবুও আপনি খুব কঠোর পরিশ্রম করবেন এবং আপনার প্রচেষ্টা প্রচুর পরিমাণে পুরস্কৃত হবে বা ভালো ফল করবে। সাফল্যে উৎসাহিত হয়ে আপনি আপনার কাজের স্থান পরিবর্তন করে এর আরও সুবিধা নিতে পারেন, সেটা চাকরি হোক বা ব্যবসা হোক। এই সব কিছু আপনার জন্য আরও ভালো সম্ভাবনা তৈরি করবে। একটি ভালো ভ্রমণ হতে পারে যা ব্যবসা ক্ষেত্রে খুবই উপকারী হবে বা সম্ভাবনা উপকারী সম্ভাবনা থাকবে। এই মে মাসে রাজনৈতিক বিদদের প্রমোশন মেলার প্রবল সম্ভাবনা থাকবে। এবার আসি কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মে মাসের দু হাজার পঁচিশ সালের মে মাসের প্রেমের রাশিফল নিয়ে। যারা দূরে সম্পর্কে আছেন তাদের প্রেম জীবনের সমস্যাগুলি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা উচিত হবে, না হলে এই সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। আপনার সঙ্গীর সাথে আপনার আবেগের সম্পর্কে খোলাখুলি কথা বলা দরকার হবে। কর্কট রাশির মহিলারা এই মাসে কোনো বিশেষ ব্যক্তির প্রস্তাব গ্রহণ করতে পারেন। তৃতীয় কোনো ব্যক্তি আপনার সম্পর্কের মাঝে এসে সমস্যা তৈরি করতে পারে। এই মাসে প্রাক্তন সঙ্গীর সম্পর্কে আপনার সমস্যা বাড়িয়ে তুলতে পারে। বাইরের কোনো সম্পর্কের কারণে পরিবারে প্রচণ্ড ঝামেলার সম্মুখীন হতে পারেন, যা নিয়ে দাম্পত্য সম্পর্কেও অনেকটা ঝামেলার রূপ নিতে পারে। যাই হোক, এই কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাসের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।